কানাডায় নৌকা উল্টে মর্মান্তিক দুর্ঘটনায় দুই বাংলাদেশির নামাজের জানাজা কানাডার স্থানীয় সময় বুধবার বাদ আসর অনুষ্ঠিত হয়েছে। ড্যানফোর্থ রোডের সুন্নাতুল জামাত মসজিদে সাতটা তিরিশ মিনিটে এ জানাজা অনুষ্ঠিত হয়। জানা যায়, রোববার অন্টারিওর লিন্ডসির একটি কটেজ সংলগ্ন হ্রদে নৌকা উল্টে গিয়ে বাংলাদেশ বিমানের বোয়িং সেভেন এইট সেভেন এর অভিজ্ঞ ক্যাপ্টেন সাইফুজ্জামান গন্ডু ও তার ঘনিষ্ঠ বন্ধু বিজেএমইএর সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং টিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহিল রাকিব পানিতে ডুবে প্রাণ হারান। কানাডার স্থানীয় সংবাদ মাধ্যম সিপি টোয়েন্টি ফোর জানিয়েছে, যদিও দুর্ঘটনার সময় কোনো ঝড় বা তীব্র বাতাসের খবর পাওয়া যায়নি, তদন্তকারীরা আবহাওয়ার তথ্য ও অন্যান্য কারণগুলো পর্যালোচনা করছে। ইতিমধ্যেই ওই লেকটি এবং অন্টারিওর প্রাদেশিক পুলিশ যৌথভাবে ঘটনার তদন্ত করছে। এদিকে তাদের মৃত্যুর খবর বাংলাদেশ কমিউনিটিতে ছড়িয়ে পড়লে শোকের ছায়া নেমে এসেছে।
এইখানে আমরা পৌঁছাতে পেরেছি। So please forgive him and contact. Uh, it is not. So they know uh, my, my sister is here. Uh,